আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, লার্নিং ম্যাথের পক্ষ থেকে জানাচ্ছি শুভ স্বাগতম। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি একটা কি hexadecimal ও octal যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় কিভাবে করতে হয় তা আমি একেবারে সহজ নিয়মে শিখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু সাথেই থাকো। দেখো তাহলে আমাদের এখানে আছে থ্রি এ, এটা আছে হেক্সাডেসিমালে, তাহলে আমরা এটা কি লিখবো? তাহলে এটা লিখবো থ্রি এ, থ্রি এ হচ্ছে সিক্সটিন এর binary মান, এর binary মান, binary মান, এর binary মান। তাহলে binary মান হবে কি, এখানে লিখবো কি থ্রি, এখানে লিখবো হচ্ছে থ্রি, আর এখানে লিখবো এ। তাই এটা আমি কি লিখবো দেখো, তাহলে এখানে লিখতে পারি কি, এখানে আমরা হেক্সাডেসিমালের হেক্সাডেসিমালের বিট কত, hexadecimal হচ্ছে চার বিট, তাহলে ওয়ান টু ফোর আর হচ্ছে এইট। তাহলে থ্রি লিখতে কি লাগে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো থ্রি লিখতে লাগে হচ্ছে যে দুই আর এক, তাহলে শূন্য শূন্য এক এক, তাহলে এখানে হবে কি শূন্য শূন্য এক এক। আর এখানে আছে কত দশ, দশ লিখতে কি লাগে না, এ সমান হচ্ছে দশ, এটা হচ্ছে যে hexadecimal এ, এ হচ্ছে দশ, দশের মান হচ্ছে যে কত লিখতে আট আর দুই লাগবে, তাহলে এক শূন্য এক শূন্য, তাহলে এটা হবে এক শূন্য এক শূন্য। তাহলে এখানে আমাদের এটা মানটা বের করলাম, তাহলে আমাদের এখানে কি হবে, সুতরাং three A three A hexadecimal সমান জিরো জিরো, এখানে আমরা জিরো দুইটা নেওয়ার দরকার নেই, তাহলে আমরা নিব one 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 zero one zero, তাহলে এটা হচ্ছে যে binary মান। তাই এখন আমরা কি করব, এখন আবার আমরা এইটা নিয়ে আসবো ফোরটি সেভেন, ফোরটি সেভেন নিয়ে আসবো, ফোরটি সেভেন এর ফোরটি সেভেন এর ফোরটি সেভেন এর binary মান, ফোরটি সেভেন এর binary মান, binary binary, তাহলে binary হবে কি, binary হবে ফোরটি ফোর, আর হচ্ছে যে এখানে আমি একটু সেভেন ফাঁকা করে লিখবো, এখানে এখানে নিয়ে আসবো। তাহলে এটা হচ্ছে octal, অক্টালে কয় বিট, octal হচ্ছে যে তিন বিট, তাহলে ওয়ান টু আর হচ্ছে যে ফোর, তাহলে ওয়ান টু ফোর হলে তাহলে আমাদের ফোর লিখতে কি লাগে, একটা ওয়ান জিরো জিরো, তাহলে এখানে লিখবো কি ওয়ান জিরো জিরো। আর সেভেন লিখতে কি লাগে, সেভেন লিখতে তিনটাই লাগবে, ফোর আর ফোর আর টু হচ্ছে সিক্স, সিক্স আর এক হচ্ছে সেভেন, তাহলে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে আমরা তিনটাই নিব, তাহলে ওয়ান ওয়ান ওয়ান, তাহলে এখানে আমাদের ফোর, সুতরাং ফোর সেভেন octal সমান কি হবে one zero zero one one one, এটা হচ্ছে যে binary মান। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু দেখো এটা আমরা কি বের করলাম, এটা হচ্ছে যে বিট বের করছি, এই বিটটা এখানে এখানে আমরা যদি পরে চলে আসি তাহলে এখানে কি হবে, এখন তোমরা একটু স্যাটিসফাই করবা, এখানে জাস্টিফাই করবা যে এইটা বড় না এইটা বড়, থ্রি এর হেক্সাডেসিমেলের মান বড় না ফোরটি সেভেন এর octal মান বড়, যেইটা ছোট ওইটা এখানে টু এর পরিপূরক করতে হবে। তাহলে এখানে আছে দেখো, এখানে আছে জিরো, এখানে আছে ছয়টা, এখানে আছে ছয়টা। তাহলে এখানে দেখ ছোট নির্ণয় করে কেমন বলে zero one one zero one one, তাহলে মানে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, এখনো সমান। তাহলে এখানে জিরো আছে, এখানে ওয়ান আছে, তার মানে এইটা বড় এইটা ছোট। তাহলে ছোটটার আমরা টু এর পরিপূরক করব। তাহলে এখানে আছে কি ফোর সেভেন এইট এর টু এর পরিপূরক, টু এর পরিপূরক, পরিপূরক এর পরিপূরক। তাহলে আমরা কি করবো এখানে এটা এটা নিয়ে আসবো। তাহলে আমরা লিখবো ওয়ান, তারপর হচ্ছে জিরো জিরো, তারপর হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। তাহলে এখানে এটা কি লিখবো binary মান, এটা হচ্ছে যে binary মান, binary binary মান, এটা binary মান। তারপর হচ্ছে এখানে কি করবো, এটার আমরা এটা আছে কয়টা ছয়টা, তাই এটার আমরা কি করব আট বিট রেজিস্টার করবো। আট বিট রেজিস্টার করবো কি, এখানে আছে ছয়টা, ছয়টা হলে আমরা আর দুইটা বাড়াই আটটা করবো, যদি পাঁচটা থাকে তিনটা বাড়াই করবো, যদি ছয়টা সাতটা থাকে তাহলে একটা বাড়াই করবো। তাহলে এখানে আছে হলো যে তিন ছয়টা, তাহলে one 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 one, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে ওয়ান, তারপর দুইটা শূন্য বাড়াই আমরা আট বিট রেজিস্টার করবো। এখানে আট বিট রেজিস্টার, আট বিট রেজিস্টার রেজিস্টার আট বিট রেজিস্টার। তাই এখন আমরা এটার কি করব, একের পরিপূরক করব। তাহলে একের পরিপূরক কি করব, এটারে এক যোগ করব। তাহলে একের সরি একের পরিপূরক করতে তাহলে কি করবো, এটারে আমরা উল্টাই দিব। তাহলে যেখানে আছে শূন্য ওখানে হবে ওয়ান, যেখানে আছে ওয়ান ওখানে হবে শূন্য। তাহলে এখানে হবে ওয়ান, এখানে হবে ওয়ান, এখানে হবে শূন্য, এখানে হবে ওয়ান, এখানে হবে ওয়ান, এখানে হবে শূন্য শূন্য শূন্য। আর এখানে এটা কি, এটা হচ্ছে যে এক এর পরিপূরক, একের পরিপূরক, পরিপূরক, একের পরিপূরক। তাহলে এটার আমরা কি করব, এইটার সাথে আমরা এক যোগ করব। এক যোগ করলে কি হবে, টু এর পরিপূরক হবে। তাহলে আমরা এটা এক এক যোগ করে দেব। তাহলে এক যোগ করলে কি হবে, টু এর পরিপূরক। তাহলে এটা আমরা এক যোগ করলে হয় এক, আর এখানে শূন্য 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 ওয়ান, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে শূন্য, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে ওয়ান, এটা। তাহলে এখানে আমরা কি করব, এখানে এটা হচ্ছে যে আমাদের টু এর পরিপূরক, টু এর পরিপূরক, টু এর পরিপূরক। তাহলে এখানে টু এর পরিপূরক হলে এটার সাথে আমরা কি করব, এখন যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করব। যোগের মাধ্যমে দেখবো এখানে যোগের মাধ্যমে মাধ্যমে পার্থক্য, যোগের মাধ্যমে পার্থক্য। তাহলে আমরা এটা কি করব, এখানে যোগের মাধ্যমে পার্থক্য করতে হলে এইটার আনবো, এইটা থেকে আমরা এটা বিয়োগ দেব, এটার চাইতে এটা ছোট, তাহলে এটার আমরা বিয়োগ দেব। তাহলে বিয়োগ দিব, তাহলে উঠাবো কোনটা, এইটা উঠাইবো। তাহলে এখানে কি আছে, এখানে আছে ওয়ান ওয়ান ওয়ান, এখানে আছে ওয়ান ওয়ান, তারপর আছে ওয়ান, তারপর আছে জিরো, তারপর আছে ওয়ান, তারপর আছে জিরো। তাহলে এটা আমরা যদি উঠাই তাহলে হয় কি ওয়ান, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে ওয়ান, তারপর জিরো, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে ওয়ান। এইটার আমরা কি করব, যোগ করব। তাহলে যোগ করলে কি হবে, দেখো এখানে একের এক, একের এক, শূন্য শূন্য, তাহলে এক আর এক কত দুই, দুই থেকে বিশ বাদ দিলে দুই থাকে শূন্য, হাতে থাকে কত এক, এক আর এক কত দুই, দুই আর এক তিন, তিন থেকে দুই বেস বাদ দিলে থাকে ওয়ান, হাতে থাকে এক, এক আর এক কত দুই, দুই দুইয়ের তিন দুই বাদ দিলে থাকে শূন্য, হাতে থাকে কত এক, এক আর এক কত দুই, দুইয়ের তিন দুই বাদ দিলে থাকে শূন্য, হাতে থাকে কত এক, এক আর এক কত শূন্য দুই, দুইয়ের তিন দুই বাদ দিলে থাকে শূন্য, হাতে থাকে এক, এই একটা এখানে নামিয়ে দিব। তাই এখন আমরা এখানে কি আছে, এখানে আছে চার আর পাঁচ, নয়টা। তাহলে আমরা এখানে কি আছে ক্যারি বিট, ক্যারি বিট গ্রহণযোগ্য না, ক্যারি বিট এখানে কি আছে ক্যারি বিট ওয়ান, যা গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তার মানে কি একটা কাটা, তাহলে এখানে আমার শূন্য কাটাও কাটা যায়, তাহলে থাকে কত একটু, তাহলে আমাদের ওয়ান জিরো কত one zero zero one one, তাহলে এটাই আমাদের উত্তর, তাহলে এটাই আমাদের উত্তর। তাহলে আমরা এটা কি করবো, এটুকু লেখা দিয়ে তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা তিন তিন নাম্বার অবশ্যই পাইবো, তিন কি চার নাম্বার আমাদের দিতে বাধ্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।